আজ যাচ্ছি আমার গ্রাম, আমার গ্রাম নূরপুর বোয়ালি, থানা খালিয়াজুরি, জেলা নেত্রকোনা। এখন আমার গ্রামে যাচ্ছি, তো যেতে যেতে আপনাদের সাথে কথা হবে এবং হাওর দেখব, গ্রাম দেখব, পানি দেখব, জমি দেখব, দেখে দেখে যাব। তাহলে চলুন আমরা যা।
এই যে এটা হলো আমার নানার বাড়ি, নানার বাড়ির পুকুর। ওকে, এটা নানার বাড়ি।
তোমাদের।
এইটা হলো আমার ভাই আর শ্বশুর বাড়ি। ওকে, আমাদের নূরপুর বোয়ালির হাওর। এই যে দেখেন কত সুন্দর।
এদিকে বসে যাইবো। কই যাইবা?
একটু সামনের দিকে যাই, চল সামনে চল, সামনে যাই।
আমি লাগবে পরে গাছ হয়ে যাবো।
হ্যাঁ।
আমি ভিডিও করতে।
আচ্ছা, তাহলে তুমি video.
Let's go.
জিনিসটি
থাকুক, থাকুক, কিচ্ছু না। যাও সামনে যাও। হ্যাঁ, কি সুন্দর সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর খেলো। ওয়াও,
দাও মাটিগুলো স্টার এরোপ্লেনের মতো অনেকটা।
হ্যাঁ কি সুন্দর
ওয়াও, কি সুন্দর, কি মাটি!
ও
পুতুল। এই যে পুতুল, এটাতে আমরা খেলতাম ছোটবেলা।
এই যে মাটি দিয়ে এরোপ্লেন। We we we. এদিকে ছাগল। চুকু চুকু চু চুকু চুকু।
এই যে দেখ, আমরা এগুলা দিয়ে খেলতাম। এই যে এগুলা সুন্দর।
আম্মু এদিকটা আমি। Wow, star star.
এই সাবা ভালো ভালো জিনিস। ওয়াও, এটা কি?
এটা স্টার স্টার। আর আমরা কয়েকটা লয়ে যাম।
হুম,
চলো লয়ে যাই কয়েকটা খুঁজো।
ব্যাগ আনছো লয়ে তা?
ব্যাগ আমার পার্স আছে, পার্সে ঢুকাই অ্যালবাম।
এই যে দেখো কত সুন্দর সুন্দর।
ভালো দিল।
হ্যাঁ ভালো সুন্দর সুন্দর দেখো, বার করো,
এইটা লইবা? এটা তোমার আম্মু যেটা,
বার করো তুমি সব।
নাও,
এটা এটা
হ্যাঁ জিনিসটা নিয়ে আয়।
আমি এগুলো নিতাছি। এটা তো সুন্দরই।
হ্যাঁ হ্যাঁ, তোরা আয় ভিডিও।
Hashtag hashtag water, hashtag টাটকা ওয়াটার।
এদিকে
তার যুগল।
দাঁড় দাঁড়, শেষ। আমরা
আমার চকলেট দিব না বাচ্চাদেরকে।
চকলেটের সামনে তো এমনি
লজেন, বালুন।
খাবারটার একদম কাছে গেছি, পানি ধরছি, অনেক ভালো লাগছে। এই যে আমার মেয়ে,
এইটা গভীর না, আমি নামলাম।
চলো।
কত বড় গাছ।
তো আমরা বাড়িতে চলে আসছি। তো বন্ধুরা, যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজ এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নেব। তো আল্লাহ হাফিজ।